অনেক বড় শিক্ষিত হলেই হেদায়েত লাভ করে এমনটি নয়, অনেক সম্পদের মালিক হলেই হেদায়েত লাভ করে ব্যাপারটা এমন নয়। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে সর্বোচ্চ সনদ গ্রহণ করার পর এসে বলছে সৃষ্টিকর্তা বলতে কিছু নাই। কি শিক্ষা পেয়েছে? হেদায়াত। খোঁজ নিয়ে দেখেন আমার গ্রামের একটা সাধারণ মানুষ, নাম লিখতে কষ্ট হয়, আল্লাহ তার নসিবে হেদায়েত দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? বেয়াদবি হলে মাফ করবেন। অনেক আলেম হেদায়েত পায় নাই, অনেক সাধারণ মানুষ হেদায়েত লাভ করেছে। ভুল বুঝবেন না আমাকে। আছে না নাই? আছে না নাই? ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা 2 নম্বর সূরার 285 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াকালু সামি'না ওয়া আতা'না। মুমিন তো তারাই যারা বলে আমরা শুনলাম, আমরা মেনে নিলাম। শুনলাম, শুনলাম, তাহলে শুনবো কেন? মানবো বলে। বলেন শুনবো কেন? মানবো বলে। শুধু শোনার জন্য শোনা নয়, শুধু বলার জন্য বলা নয়, শুধু শোনা আর বলার মধ্যে চূড়ান্ত ফয়সালা নয়। শুনে বুঝে যদি আমলের জিন্দেগি গড়ে তুলতে পারি, সামি'না ওয়া আতা'না, যা শুনলাম তা অকপটে, বিনা তর্কে, বিনা শর্তে আনুগত্যের মস্তককে অবনত করে দিয়ে মেনে নিলাম, এর নাম মুত্তাকি। জোরে বলেন ঠিক কিনা? আমরা মেনে নিলাম, মেনে নিব, বলেন ইনশাআল্লাহ। এই যুবক ভাই, তোমাকে উদ্দেশ্য করে বলে যাই, সূরা বনি ইসরাইল 16 নম্বর সূরার 36 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আয়াতটা যখন তর্জমা করি ভিতরটা আমার কেঁপে ওঠে। দেখুন তো আপনার ভিতরটা কাঁপে কিনা, আপনার ভিতরে ভয় লাগে কিনা। এখানে আমার আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, কর্ণ, চক্ষু, হৃদয় আমি তোমাদেরকে দিয়েছি। কুল্লু উলাইকা, এই বাক্যটা খেয়াল করেন, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, আমি আল্লাহ এর প্রত্যেকটি থেকে তোমার কাছ থেকে কৈফিয়ত তলব করব। এ ভাই, এই কানের নিয়ামত কি দিয়ে পরিশোধ করবেন? এই নিয়ামতের কি শুকরিয়া আদায় আপনি আমি করতে পারি? আল্লাহ বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, আমি কর্ণ দিয়েছি, চক্ষু দিয়েছি, হৃদয় দিয়েছি, এর প্রত্যেকটা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে তৈ কৈফিয়ত তলব করব। যুবক ভাই, তোমাকে উদ্দেশ্য করে বলে যাই, সূরা আরাফ 7 নম্বর সূরার 179 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে কলব দিয়েছি, বুঝবার ক্ষমতা দিয়েছি, বুঝবার ক্ষমতা পেয়েও যারা না বুঝার ভান করে, আছে না নাই? আছে না নাই? বলেন তো, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ ফরজ, এটা আমরা যারা বেনামাজি তারা বোঝে না বোঝে না? জি বুঝে? তাহলে বুঝেও না বোঝার ভান করছে। আচ্ছা বলেন তো, আপনাদের মসজিদ মিনার থেকে মাইকে আজান হয়েছে কি হয় নাই? আজান এই কান দিয়ে শুনেছে, শোনার মাধ্যমে বুঝতে পেরেছে যে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, বুঝেছে নামাজ ফরজ, বুঝেও না বোঝার ভান করেছে। আজান শোনার পরেও মসজিদের সামনে দিয়ে সিগারেট টানতে টানতে বাজারে চলে গেছে, সলাতের জন্য নামাজের জন্য মসজিদে যায় নাই। কথা বলেন না কেন? আর আজান শোনার পর মুসল্লিরা মসজিদে গেছে, এরা তো হকপন্থী, এরা আল্লাহকে ভালোবেসে দুনিয়ার সব কাজকে ছোট রেখে আল্লাহর হুকুমে সাড়া দিয়ে আল্লাহর ঘরে গেছে, এটা দুই চোখ দিয়ে দেখতে পেয়েছি কি পায় নাই? তাহলে দেখেও না দেখার ভান করে, শুনেও না শোনার ভান করে, বুঝেও না বোঝার ভান করে। আচ্ছা বলেন তো, আজকে আমার এই মাহফিলে যতগুলো মহিলা এসেছে, মা বোনরা এসেছেন, তারা কি জানে না যে তাদের উপরে শরীয়তের বিধান মতে তাদের উপরে পর্দার ফরজ বিধান ফরজ? জানে না? জানে না? আচ্ছা, সমাজে যারা মহিলাদের অভিভাবক তারা জানে কি জানে না? ওরাও জানে। তাহলে ওদের বউ বেটি পর্দা বেপর্দায় চলে, ওরা জানে যে এটা হারাম, বেপর্দায় চলানো হারাম। আর আমার বোনরাও জানে যে আমি দৈনন্দিন ফরজ কাজা করছি, কেননা আমার উপরে পর্দা ছিল ফরজ, এই ফরজ আমি মেনে চলি না। কথা বলেন না কেন? তাহলে এরা বুঝেও না বুঝার ভান করে, দেখেও না দেখার ভান করে, শুনেও না শোনার ভান করে। যারা এই কোয়ালিটির আছে, এই আমলের আছে, এই স্বভাবের আছে, এই স্বভাবের মানুষগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ার। এই পর্যন্ত যদি আমার আল্লাহ বলে ছেড়ে দিতেন, তাহলে এই লোকগুলো বলতে যারা বুঝেও না বোঝার ভান করে, বুঝেন নাই বোধহয়? যারা শুনেও না শোনার ভান করে, যারা দেখেও না দেখার ভান করে, এদেরকে আমার আল্লাহ বলছে এরাও চতুষ্পদ জানোয়ার। আমার আল্লাহ বলছে শুধু তাই নয়, বালহুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ, এ জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাবো কি হবে আপনার আমার পরকাল? যুবক ভাই, সূরা আরাফ 7 নম্বর সূরার 104 নম্বর আয়াতটা খুলুন, যে জায়গাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বলেন, যেখানে কোরআন তেলাওয়াত হয়, যেখানে কোরআনের আলোচনা হয়, ফাসতামিউ লাহু, সেখানে তোমরা খুব মন দিয়ে শোনো। জি বলেন বলেন, মন দিয়ে শোনো। ওয়াংসিতু, নীরব নিস্তব্ধ হয়ে বসো, নীরব নিস্তব্ধ হও, মন দিয়ে শোনো, নীরব নিস্তব্ধ থাকো, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য রহমত এবং বরকত আমি আল্লাহ ঢেলে দেব। যুবক ভাই, একটু মন লাগাও। সূরা বালাদ 90 নম্বর সূরার 8, 9, 10 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ কি দেখবার জন্য তোমাকে দুটি চোখ দেই নাই, ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ কি তোমাকে একটি জিহ্বা আর দুটি ঠোঁট দেই নাই, ওয়া হাদাইনাহুন নাজদাইন, পাপ এবং পুণ্যের সুস্পষ্ট দুটি রাস্তা কি আমি আল্লাহ তোমাকে বলে দেই নাই। কথা শুনতেছেন আপনারা? ভাইরে, একটু হুঁশটা ফিরান, একটু হুঁশটা ফিরান। মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, জীবন থেকে অনেক সময় চলে গেছে, এখনো আমরা সাবধান হতে পারি নাই, সতর্ক হতে পারি নাই, নিজেকে আখিরাতের জন্য প্রস্তুত করতে পারি নাই। আপনি আমি যেন দুনিয়া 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 নিয়ে ব্যস্ত হয়ে গেছি, অথচ দুনিয়ার সব কিছু ফেলে আপনাকে আমাকে খালি হাতেই বিদায় নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই বলি মরবো, মরতে তো হবেই, দুনিয়া থাকার জায়গা না, চিরদিন কেউ থাকতে আসে নাই, এই কথাগুলো সবাই আবৃত্তি করি। কিন্তু আমি বলি কি জানেন, এটা অনেক মানুষের দুই ঠোঁটের উচ্চারণ মাত্র। যদি এটা আপনার আমার অন্তর থেকে বিশ্বাস হয়ে থাকে, তাহলে কোনো মুসলমান বেনামাজি থাকতে পারে না।
কি বলেন? আপনি মরবেন, আপনি থাকবেন না, আপনি চলে যাবেন, এটা যদি আপনার অন্তরে অন্তঃস্থলে বিশ্বাস হয়, তাহলে আপনি বেনামাজি থাকেন কেমন করে, বেপরদায় থাকেন কেমন করে, জমিনে আইল ঠেলেন কেমন করে, ওজনে বেশি নিয়ে কম দেন কেমন করে, জোর করে সাক্ষী দেন মিথ্যা কেমন করে, এই কথা বলেন না কেন? সুতরাং যদি আপনি চলে যাবেন এ কথা মনে হয়, তাহলে আপনাকে আমাকে এখনই প্রস্তুতি নেওয়ার সময় এসেছে। ঠিক আছে? ঠিক আছে। শোনার গুরুত্বের উপরে আরো অনেকগুলি কথা ছিল, ওটার উপরে বাড়তে গেলে আমি আমার শেষ পর্যন্ত কথা নিতে পারবো না, এই জন্য আমি একটু সরে আসতেছি। দেখি সামনে আপনাদের জন্য কি হয়। আমি কথাগুলো বললাম, যারা দাঁড়িয়ে আছেন, রাস্তায় ঘোরাফেরা করছেন, তারা যদি এখন পর্যন্ত এতগুলি কথা শোনার পরে, কোরআনে এত কটা আয়াত শোনার পরে যদি তাদের হুঁশ ফিরাতে না পারি, আমি তাহলে তাদেরকে কপাল পোড়া মনে করছি, তাদেরকে আমি দুর্ভাগা মনে করছি, তাদেরকে আমি বদনসিব মনে করছি। এই কথা বলেন না কেন যুবক ভাইরা? আহ, কি জবাব হবে আপনার কিয়ামতের দিন? ভাইরা আমার, আপনারা এখানে কেন এসেছেন? শোনার জন্য। প্রথম কথা হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যারা এসেছি, আমাদের অন্তরে একটা জিনিস বুদ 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 করছে, সেটা হচ্ছে আমরা শান্তি চাই, আমরা মুক্তি চাই, আমরা নাজাত চাই, আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, জাহান্নামের ভয়াবহ কঠিন আযাব থেকে বেঁচে যেতে চাই, আমরা জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হতে চাই। বলেন, কথা বলেন। জান্নাতে যারা যেতে চান তারা হাত তুলেন, লিল্লাহে তাকবীর। যারা জান্নাতে যেতে চান হাত তুলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসে কবুল করে বলেন আমিন। নবী বলেছেন, যখন তুমি জান্নাতুল ফিরদাউস চাও, জান্নাত যখন চাও, জান্নাত তখন তোমার পক্ষে আল্লাহকে বলে, আল্লাহ তোমার যে বান্দা জান্নাত যাবে বলে আশা করেছে, জান্নাত যাওয়ার জন্য তোমার কাছে বারবার আবেদন করছে, আমি জান্নাত তোমার কাছে আবদার করছি, তাদেরকে তুমি দয়া করে জান্নাতে কবুল করে নাও। জাহান্নাম বলে, আল্লাহ তোমার যে সমস্ত বান্দা আমি জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বেঁচে যেতে চাই, মুক্তি পেতে চাই, আমি জাহান্নাম তাদের জন্য তাদের পক্ষ হয়ে তোমার কাছে আবদার করতেছি, যারা এই জাহান্নামের আগুন থেকে শাস্তি থেকে বাঁচতে চায়, আল্লাহ তুমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিও। আমরা জান্নাত চাইবো আল্লাহর কাছে, জাহান্নাম থেকে বাঁচতে চাইবো আল্লাহর কাছ থেকে। ঠিক আছে ভাই, এটা তো টাকা পয়সা লাগবে নাকি? হ্যাঁ, এটা করবেন আল্লাহর কাছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা আল্লাহর বান্দা হতে চাই, আমরা শান্তি পেতে চাই, মুক্তি পেতে চাই। আমরা শান্তি চাই, এ কথা মুখে বললে শান্তি হবে না। শান্তির পথ, মুক্তির পথ, নাজাতের পথ, কল্যাণের পথ, আল্লাহর সন্তুষ্টির পথ একটাই মাত্র পথ, সেটা হচ্ছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত, আল্লাহর পছন্দনীয়, আল্লাহর দেখানো পথ, সেটা হচ্ছে ইসলাম। শুধু ইসলাম, কেবলমাত্র ইসলাম। ইসলাম আমাদেরকে শান্তি দিতে পারে, ইসলাম আমাদেরকে মুক্তি দিতে পারে। ইসলামের বিধিবিধান মেনে চললেই এপারেও শান্তি, ওপারে মুক্তি। কথা বলেন, কথা বলেন। এখন আপনি আপনার চলার পথে কতটুকু ইসলাম মানেন? আমি মোহাম্মদ মোখতার হোসেন শেখ কতটুকু ইসলাম মানি, নিজেকে জিজ্ঞেস করলে উত্তর মিলে যাবে। কথা বলেন ঠিক কিনা? পারবেন না? এটা বের করতে পারবো না? এটা বের করার জন্য বড় মুফাসসির হওয়া দরকার নাই, এটা বের করার জন্য কোনো মুফতি হওয়া দরকার নাই, এটা বের করার জন্য কোনো বড় হাফেজে কোরআন হওয়ার দরকার নাই। কেননা আমি হালাল বুঝি, হারাম বুঝি, আমি ন্যায় বুঝি, আমি অন্যায় বুঝি, আমি সম্মান বুঝি, আমি অপমান বুঝি। কথা বলেন না কেন? আমি সব বুঝি। সুতরাং আমি কোন পথে আছি? আমি আল্লাহর পথে আছি নাকি শয়তানের পথে আছি? আমি কোরআন আজান শুনলে মসজিদের দিকে আসি না ঢোলের বাড়ি বললে গান বাজনা শুনতে যাই? আমি কোন পথে আছি এটা কাউকে বলার দরকার না, আমি নিজে যথেষ্ট। কথা বলেন না কেন? আমি হালাল খাই না হারাম খাই বোঝা যাবে না। আপনি আয় করেন, ওজনে বেশি নেন না কম দেন, ঠকান না বাটপারি করেন, কেউ না জানলে সবার অন্তর কিন্তু ঠিকই জানে। এই জন্য আমি একটা কথা বলি, হারামে কিন্তু আরাম নাই। কিসে আরাম নাই? যারা হারামখোর ওরা যত গাড়ি বাড়িতে ঘুরুক না কেন, যত বড়ই আপনার আমার চোখে ভালো মনে হোক না কেন, ওদের ভিতরে একটা কামড় আছে, ওরা একটা কষ্ট নিয়ে জীবনযাপন করে। কেননা ওর বিবেক বলে একটা কথা, ওর বিবেক ওকে দংশন করে যে তুমি অন্যায় করো, তুমি দুর্নীতি করো, তুমি সুদখোর, তুমি ঘুষখোর, তুমি হারাম ভক্ষণকারী, তুমি লম্পট, তুমি জাহেল। এই কথা বলেন না কেন? বিবেক তাকে কামড় দেয়, কিন্তু সে কাউকে বুঝতে না দিল সে বোঝে। আরে ভাই, মনে চেনে পাপ, কি বলেন? মনে চেনে, কেউ না জানুক আপনি জানেন, কেউ না জানুক আমি জানি, আমি কত ভালো আমি জানি, আমি কত মন্দ আমি জানি। কথা কি ভুল বললাম? সুতরাং আপনার উচিত হবে, আমার উচিত হবে যাবতীয় গুনাহের কাজকে, পাপাচারকে, শয়তানের পছন্দের কাজগুলিকে পদদলিত করে আল্লাহর সন্তুষ্টির পথে, রাসূলের দেখানো পথে, সাহাবীদের পথে দেখানো পথে আপনাকে আমাকে চলার বদ্ধ শপথ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ সময় বেশি হবে না।
কখন ডাক পড়বে? বসে আছেন, দাঁড়াবার সুযোগ হতেও পারে, নাও হতে পারে। বাড়ি থেকে বেরিয়ে এসছেন, যেতেও পারেন, নাও পারেন। নবী বললেন, সকাল পেয়েছ, সন্ধ্যা পাবে বলে আশা করো না। সন্ধ্যা হবে, সন্ধ্যা পর্যন্ত তোমার আমার থাকার নাও হতে পারে। নবী বললেন, সন্ধ্যা পেয়েছ, সকাল নাও পেতে পারো, সকাল কিন্তু হবে, পূব আকাশে সূর্য উদিত হবে, অন্ধকার দূর হয়ে আলো ফুটে উঠবে, কিন্তু সেই পর্যন্ত আমার শ্বাস চালু নাও থাকতে পারে। কথা বলেন, এই জিনিসগুলো যদি মাথায় ঢুকাতে পারেন, আপনার আমল পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট। কি বলেন, ঠিক কিনা? যেই দুনিয়া আমাকে আপনাকে ঝাপটা দিয়ে ধরে ফেলেছে, এই দুনিয়ার মায়া যদি আপনি আমি কমাতে না পারি, তাহলে আমাকে আখিরাত হারাতে হতে পারে। কি বলেন? আমি আপনাদের ছোট করে পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে গেলাম, শোনেন, দুনিয়ার যদি আপনাকে কোনো কিছু ছাড়তে হয়, ছেড়ে দেন। ছোট হতে হয়, ছোট হন। দুনিয়ার আখিরাত ঠিক রাখতে গিয়ে দুনিয়ার যা ছাড়তে হয়, কান দিতে হয় দেন, নাক দিতে হয় দেন, গলা দিতে হয় দেন, দুনিয়ার যা ছেড়ে দিতে হয় সব ছেড়ে দেন, আখিরাতে ঠিক রাখেন। এই দুনিয়ার সুখও অল্প সময়ের জন্য, এই দুনিয়ার কষ্ট অল্প সময়ের জন্য, আর ওপারের সুখও অনন্তকালের জন্য, শাস্তিও অনন্তকালের জন্য। কি বলেন, তাই না? সুতরাং একটু সাবধান হই, একটু নিজের মধ্যে বুঝ তৈরি করি, আমি কি করছি, আমার কি করা উচিত। ভাই, এই প্রশ্নটা মনে তুলতে পারবেন না যে আমাকে কে সৃষ্টি করেছেন, আমাকে কেন সৃষ্টি করেছেন? আমাকে শুধু কি কৃষি করার জন্য সৃষ্টি করেছেন, চাকরি করার জন্য সৃষ্টি করেছেন, ব্যবসা করার জন্য সৃষ্টি করেছেন? আমাকে কে সৃষ্টি করেছেন এবং আমাকে কেন সৃষ্টি করেছেন? কে সৃষ্টি করেছেন বলেন? এটা আওয়াজ দিয়ে বলেন, কেন সৃষ্টি করেছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, মানুষ আর জিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একমাত্র আমার গোলামি, আমার দাসত্ব, আমার হুকুম আর আহকামগুলো, আদেশ নিষেধগুলো আমার গোলামির জন্য এই জিন ইনসানকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। তাহলে কেন সৃষ্টি করছেন পাইছেন তো ভাই? আমার কৃষির মধ্যে আমার মাওলার গোলামি হবে। কি বলেন, কথা বলেন? আমার ব্যবসার মধ্যে আমার আল্লাহর গোলামি হবে। আমার চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, যত কার্যাদি আছে সবগুলো আল্লাহর হুকুম আর রসুলের সুন্নাহ মোতাবেক হলেই আমার জীবনের সমস্ত কার্যাদি এবাদতে পরিগণিত হয়ে যাবে।
ভাইরা আমার, আমি এতটুকু কথা বলে আমি মূল আলোচনা যেতে চাই। আমি যে সূরাটা পড়েছি সূরাটার নাম হচ্ছে সূরা আল আসর। মনে আছে আপনাদের? আছে? সূরা আল আসর। এই সূরাতে আল্লাহ সময়ের কসম করেছেন। কিসের কসম করেছেন? আপনারা বোধহয় বিরক্ত হয়ে গেছেন। একটু হুহা করলে আমার জন্য সুবিধা হবে, আপনাদের হুহাটা আমার বড় উপকার করবে, ঠিক আছে? আপনি একটু যদি সাপোর্ট দেন, সহযোগিতা করেন, তাহলে আমি মনে জোর পাবো। তো আমাকে সহযোগিতা করলে আপনার তো কোনো ক্ষতি নাই, ঠিক আছে? এখন শোনেন, সূরাটির শুরুতেই আল্লাহ সময়ের কসম করেছেন। এই দুনিয়াতে যতগুলো দামি জিনিস আপনার আমার জন্য আল্লাহ নাজিল করেছেন, যতগুলো দামি জিনিস আপনি আমি পেয়েছি, তার মধ্যে সময় একটি আল্লাহর পক্ষ থেকে অনেক বড় দামি নিয়ামত। বলেন ঠিক কিনা? এই সময় আল্লাহর পক্ষ থেকে আমার জন্য বিরাট বড় এক নিয়ামত, বিরাট বড় একটা দয়া, যে আল্লাহ আমাকে কিছু সময় দিয়েছেন এই জমিনে তার গোলামি করা। এই সূরাটি সম্পর্কে ইমামরা আল্লাহ রাসূলের দুজন সাহাবী যদি এক জায়গায় হতেন, তাহলে তারা একজন থেকে আরেকজন আলাদা হতেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা এই সূরাটি নিয়ে দুটি কথা না বলতেন, সূরাটি তেলাওয়াত না করতেন, ততক্ষণ পর্যন্ত একজন থেকে আরেকজন আলাদা হতেন না।
মাইকে একটু গোলা টানতেছে, কোনো সমস্যা আছে?
দেখেন তো, একটু দেখেন তো, একটা গোলা টানতেছে কেন জানি। আচ্ছা, তাহলে এই সূরার ভিতরে এমন কি আছে? ভাই কথা শুনতেছেন মন দিয়ে? এই সূরার মধ্যে এমন কি আছে যে সাহাবী দুজন এই সূরাটিকে না কিছু আলোচনা করে, তেলাওয়াত না করে একজন থেকে আরেকজন আলাদা হতেন না? আমি ইনশাআল্লাহ চেষ্টা করব এই সূরার ভিতরে কি আছে। আরেকটি কথা এই সূরা সম্পর্কে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি আপনারা তন্ময় হয়ে একাগ্র চিত্তে মন দিয়ে ইমাম রাজির কথাটা শোনেন, আমার মনে হচ্ছে আপনি অনেক বড় উপকার লাভ করবেন। এখন জানি না আমি আপনার মনোযোগ আকর্ষণ করতে পারছি কিনা। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি গেলাম একদিন বাজারে। বাজারে গিয়ে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, বাজারে গিয়ে আমি এই সূরার পরিপূর্ণ ব্যাখ্যা বুঝলাম। লোকজন জিজ্ঞেস করছে, বাজারে গিয়ে সূরার ব্যাখ্যা বুঝলেন মানে? আমরা তো মনে করি মানুষ কেতাবাদি পড়ে ঘাটাঘাটি করে তারপর মানুষ সূরার ব্যাখ্যা বুঝে। আপনি বলছেন আমি বাজারে গিয়ে বুঝলাম। তো ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি বাজারে গিয়ে দেখলাম একজন লোক বরফ বিক্রি করছে। কি বিক্রি করতেছে? বরফ, আইস। আমি ইমাম রাজি দেখছি বরফ বিক্রি করছে। খুব মন দিয়ে কথাটা শুনে উপকার হবে আপনার।
বরফ বিক্রেতা হাত উঁচু করে চিৎকার করে বলছে, ভাই তোমরা কে বরফ কিনবে, তাড়াতাড়ি আসো, জলদি করে আসো, দেরি করো না ভাই, তোমরা যদি দেরি করে বরফ কিনতে আসো তাহলে আমার সর্বনাশ, কারণ আমি এমন এক জিনিসের ব্যবসা করি যা বিক্রি হলেও গলে, বিক্রি না হলেও গলে, উভয় অবস্থাতে সার্বক্ষণিক অল টাইম বলতে আছে, তোমরা দেরি করলে আমার সর্বনাশ। কথা কি ঠিক? ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, বরফ বিক্রেতার চিৎকার আর হাতরানি গভীর মনোযোগ দিয়ে খেয়াল করলাম। ইমাম রাজি বলেন, আমার আল্লাহ যেদিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, জমাট বরফের ন্যায় একটা হায়াত, একটা সময় আমাকে দিয়ে জমিনে পাঠিয়ে দিয়েছেন। বরফ যেমন অনবরত গলতে আছে, বিক্রি হলেও গলছে, বিক্রি না হলেও গলছে। আমি ইমাম রাজি ইবাদত করলেও আমার হায়াত কমছে, ইবাদত না করলেও আমার হায়াত কমে যাচ্ছে। প্রত্যেক মিনিটে, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমি মৃত্যুর কাছাকাছি হয়ে যাচ্ছি। ওই ব্যক্তি তার মূলধন রক্ষা করার জন্য যতটা ব্যস্ত হয়েছে, হয়তোবা এমনও হতে পারে যে তার কোনোদিন তার ঘাটতি কোনো না কোনোভাবে পূরণ হলেও হতে পারে, কিন্তু আমি ইমাম রাজির আমার যে সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমি যদি ইবাদত থেকে গাফেল থাকি, আল্লাহর গোলামি থেকে দূরে থাকি, আমার যে সর্বনাশ হবে, আমার যে ক্ষতিটা হবে, এই ক্ষতি আর কোনোদিন পূরণ সম্ভব নয়।